সন্দেশখালিতে দিনের পর দিন ভোল বদলাচ্ছে, খেলা ঘুরছে। অর্থাৎ সন্দেশখালির আন্দোলনের মূল কেন্দ্র পাত্রপাড়া। সেই পাত্রপাড়া থেকেই বিজেপির প্রার্থী হয়েছেন রেখা পাত্র। আর সেই রেখা পাত্রের পাড়ার মহিলারা যারা সন্দেশখালি আন্দোলনে ঝাঁটা, লাঠি, বাঁশ নিয়ে আন্দোলনে সামিল হয়েছিল শাহজাহান শেখ, শিবুপ্রসাদ হাজরা, উত্তম সর্দার বিরুদ্ধে, সেই সন্দেশখালির পাত্রপাড়ার মহিলারা এবার দলে দলে তৃণমূল কংগ্রেসে যোগদান করলেন। রাজ্যের মন্ত্রী সুজিত বসুর হাত দিয়ে তারা তৃণমূল কংগ্রেসে যোগদান করেছেন শনিবার হাজি নুরুল ইসলামের নির্বাচনী প্রচার সভায়। গারদের পিছনে থাকা শেখ শাহজাহান, শিবু হাজরার, উত্তম সর্দার তবে এখন সন্দেশখালিতে অতীত। প্রশ্নটা সন্দেশখালির আনাচে কানাচে ঘুরছে। শেখ শাহজাহান, শিবুদের কাঠগড়ায় তুলে আন্দোলনে উত্তাল হয়েছিল সন্দেশখালি, তারা এখন জেলে। আর তার উল্টো দিকে শনিবার প্রচার মঞ্চে তৃণমূলের হাতে পতাকা তুলে নিলেন আন্দোলনের ভরকেন্দ্র পাত্রপাড়ার আন্দোলনকারীরা। যে পাত্রপাড়ার বৌমা রেখা পাত্রকে প্রার্থী করেছে বিজেপি। শাহজাহানের ফতোয়ায় দীর্ঘদিন সরবেড়িয়া ছাড়া ছিল ভোলা ঘোষ। এদিন সভা মঞ্চে থেকে তৃণমূলে ফিরলেন সেই ভোলা ঘোষ। এক সময় শাহজাহানকে টেক্কা দিত বিজেপিতে যোগ দিয়েছিল ভোলা ঘোষ। আর এই ছবিগুলো সন্দেশখালি ঘিরে বিজেপির প্রত্যাশাকে ইভিএমে চুপসে দেবে বলে মনে করছেন তৃণমূল বিধায়ক সুকুমার মাহাতো। সন্দেশখালিতে একের পর এক ঘটনা ঘটে চলেছে। সন্দেশখালিতে বসিরহাট লোকসভা কেন্দ্রের যিনি প্রার্থী হয়েছেন হাজি শেখ নুরুল ইসলাম, তার সমর্থনে একের পর এক জনজোয়ার এ যেন বারবার প্রমাণ করছে সন্দেশখালি কাণ্ডের কথা সন্দেশখালির মানুষ ভুলে গেছে। শনিবার সন্দেশখালিতে নির্বাচনী জনসভা করতে যান রাজ্যের দমকল মন্ত্রী এবং মুখ্যমন্ত্রীর নির্দেশে বসিরহাট লোকসভা কেন্দ্রের দায়িত্ব পাওয়া সুজিত বসু। তিনি যান, সেখানে আদিবাসী মেয়েরা নাচের মাধ্যমে সুজিত বসুকে স্বাগত জানান। সন্দেশখালীর রাজবাড়িতে মন্ত্রী সুজিত বসু পাশাপাশি জেলার একাধিক নেতৃত্বরা উপস্থিত ছিলেন। হাজি শেখ নুরুল ইসলামের সমর্থনে সন্দেশখালীতে মন্ত্রী সুজিত বসুর যে কর্মী সভা, তাতে জনজোয়ার তৈরি হয়েছিল। উপস্থিত ছিলেন বসিরহাট দক্ষিণের বিধায়ক সপ্তর্ষি ব্যানার্জি, উত্তর 24 পরগনা জেলা পরিষদের বনভূমির কর্মাধ্যক্ষ AKM Farhad. সর্বোপরি সন্দেশখালীর এখন আন্দোলনের মূল তৃণমূল কংগ্রেসের কাণ্ডারি বিধায়ক সুকুমার মাহাতো সহ একাধিক নেতৃত্বরা। মন্ত্রী সুজিত বসু যেমন ছিলেন, ঠিক তেমনি ভোলা ঘোষকে আবারও তৃণমূলে ফেরানো হলো মন্ত্রী সুজিত বসুর হাত ধরে। দমকল মন্ত্রী সুজিত বসু এদিন এই জয়নিং পর্ব শেষে মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে সন্দেশখালীর ঘটনা নিয়ে তিনি এক প্রকার ভুল স্বীকার করে নিয়েছেন। দল সব রকম ব্যবস্থা নিয়েছে, অভিযুক্তরা শাস্তি পেয়েছে, তাদের বিরুদ্ধে তদন্ত চলছে। পাশাপাশি বসিরহাট লোকসভা কেন্দ্রের তৃণমূল প্রার্থী হাজি শেখ নুরুল ইসলামকে ভূয়সী প্রশংসা করেন, তাকে ভোট দেওয়ার আহ্বান জানিয়েছেন সন্দেশখালীর সাধারণ মানুষকে। পাশাপাশি এদিন মঞ্চে বক্তব্য রাখতে গিয়ে মন্ত্রী সুজিত বসু কেন্দ্র সরকারকে তুলোধনা করেন।
বাংলার মুখ্যমন্ত্রী বলে দিয়েছে, বাংলায় যারা বসবাস করে, বাংলায় যারা থাকে, আমার শক্তি থাকতে আমি একজন মানুষকেও এখান থেকে অন্য কোথাও পাঠাবার যদি কেউ ব্যবস্থা করে, তার বিরুদ্ধে Mamata Banerjee বলেছেন আমরা রুখে দাঁড়াবো। Mamata Banerjee বলেছেন রুখে দাঁড়াবো, রুখে দাঁড়াতে হবে। এরা নানা রকম ফন্দি করছে। আসামে দেখেছে, আসামে প্রায় 16 লক্ষ বাঙালিকে এরা উদ্বাস্তু বানিয়ে দিয়েছে। তাই আমি বলি, বাংলায় আপনারা শান্তিতে বসবাস করছেন। সন্দেশখালিতে যদি কিছু ঘটনা হয়ে থাকে, আমি মনে করি নিশ্চয়ই তখন কিছু মানুষ বলেছে, নিশ্চয়ই কিছু ঘটনা এখানে ঘটেছে, এটা আমি অস্বীকার করি না। কিন্তু এটা মনে রাখতে হবে, সেই ঘটনাটার পরও মুখ্যমন্ত্রী এখানে সরকারের ক্যাম্প বসিয়েছে, সরকারের থেকে নানা রকম প্রতিনিধি পাঠিয়েছেন, বিডিওদের বসিয়েছেন বিভিন্ন জায়গায়, তাদের সুখ দুঃখের কথা মানুষ তারা বলতে পেরেছে। তাই আমি বলি, সামনে যে নির্বাচন, আমাদের হাজি নুরুল ইসলাম হচ্ছে এখানকার প্রার্থী। হাজি নুরুল ইসলাম এর আগেও এখান থেকে 2004-এ আমি দাঁড়িয়েছিলাম, 9-তে উনি দাঁড়িয়েছিলেন, এখান থেকে তিনি জিতে সংসদে গেছিলেন এবং আয়লার সময়ও তিনি অনেক কাজ করেছেন। তিনি এবারও আমাদের প্রার্থী, ভালো ছেলে, মানুষের কাজ করবার মানুষ। যে বহু মেয়ে লেখাপড়া তারা পয়সার অভাবে তারা করতে পারতো না, তাদেরকে ড্রপ আউট হয়ে যেত, তার মানে তারা স্কুলে যেতে পারতো না। তাই আমি বলি, আজকে মুখ্যমন্ত্রী সেই ব্যবস্থা তাদেরকে করে দিয়েছে, তারা যাতে স্কুলে যেতে পারে, তারা যাতে উচ্চ শিক্ষা লাভ করতে পারে, তারা যাতে রূপশ্রীর মতো প্রকল্প যেখানে 25,000 টাকা করে, যেখানে বিয়ের ব্যবস্থা পর্যন্ত মুখ্যমন্ত্রী সরকারের পক্ষ থেকে করে দিয়েছে। সন্দেশখালী বহু মহিলা আজকের মিছিলে তারা অংশগ্রহণ করেছে, তারা নিশ্চয়ই আমাদের সকলের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায়কে তারা বিশ্বাস করেন, শুধু বিশ্বাস করেন শুধু তাই বলবো না, আজকে যত মহিলাদের আমি বলবো সামাজিক যে মহিলাদের প্রতি সামাজিক যে দায়িত্ব, যে কর্তব্য, সেই কর্তব্যগুলো বাংলার মুখ্যমন্ত্রী তিনি করেছে, যেটা অন্য রাজ্যে করেনি। আমাদের মহিলাদের তিনি প্রথমত লক্ষ্মী ভাণ্ডারের মতো একটা প্রকল্প, যে প্রকল্পটা মাধ্যম দিয়ে প্রথমে 500, বর্তমানে এপ্রিল থেকে 1000 টাকা তিনি করে দিয়েছে। শিডিউল কাস্ট, শিডিউল ট্রাইব যারা আছেন তাদের জন্য 1000 থেকে 1200 টাকা তারা করে দিয়েছে। আজ কন্যাশ্রীর মতো প্রকল্প, যে প্রকল্প দিয়ে বিশেষ করে মেয়েরা লেখাপড়া করবার সুযোগ পেয়েছে। প্রধানমন্ত্রী বলেছিল যদি গভর্নমেন্টের প্রধানমন্ত্রী আসে তাহলে প্রধানমন্ত্রী বলেছিলেন 15 লক্ষ টাকা করে মানুষের অ্যাকাউন্টে দেবে। কি বলেছিল কি? হ্যাঁ কি না? হ্যাঁ কি না? জোরে বলুন, হ্যাঁ কি না? আজকে দিয়েছে 15 লক্ষ টাকা।
দেয়নি।
জানুয়ারি মাসের 5 তারিখ থেকে সন্দেশখালীর ঘটনা গোটা দেশ ও রাজ্য জুড়ে তোলপাড় হয়েছে। সন্দেশখালীর ঘটনা নিয়ে প্রথম সারির মিডিয়াগুলো একের পর এক রাজ্য সরকার তৃণমূলের উপরে ক্ষোভ উগরে দিয়েছে, সে দৃশ্য যেমন দেখা গেছে। কিন্তু এবারে একেবারে খেলা অন্যদিকে ঘুরছে। সন্দেশখালিতে হাতে ঝাঁটা, লাঠি, বাঁশ নিয়ে যে সমস্ত মহিলারা, অর্থাৎ পাত্রপাড়ার মহিলারা আন্দোলন করেছিল, তারা মন্ত্রী সুজিত বসুর হাত ধরে তৃণমূল কংগ্রেসে ফিরলেন। এটা এক অবাক কাণ্ডের ঘটনা ঘটেছে শনিবার সন্দেশখালিতে। পাশাপাশি যে ভোলা ঘোষ শাহজাহান শেখের ভয়ে একেবারে এলাকা ছাড়া ছিল, সেই ভোলা ঘোষ আবারও তিনি সন্দেশখালিতে তৃণমূল কংগ্রেসে ফিরে এলেন মন্ত্রীর হাত ধরে। বিধায়ক সুকুমার মাহাতোর প্রচেষ্টায় বসিরহাট লোকসভা কেন্দ্রের প্রার্থী হাজি শেখ নুরুল ইসলাম কতটা ভোটে জয়লাভ করবে তা কিন্তু সন্দেশখালিতে একের পর এক যে খেলা ঘুরছে তা থেকে প্রমাণিত হয়েছে। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে মন্ত্রী সুজিত বসু বলেন,
আমি তো বললাম, যদি কোনো মানুষের দখল হয়ে থাকে সেগুলো তো ফেরতও হচ্ছে, সেটাও তো বলতে হবে। 500-700 লোকের ওপর মানুষের অভিযোগ শোনা হয়েছে, সেগুলোকে ফিরিয়ে দেওয়া হয়েছে। কিছু ভুল হয়েছে সে অস্বীকার করার জায়গা নেই, যেটা বাস্তব সেটাই তো বলেছি। কিছু ভুল হয়েছিল, সেই ভুলগুলো দেখতে পাঠিয়েছিল আমাদের, আমরা সেগুলো রিপোর্ট দিয়েছি, প্রশাসনের কাছে রিপোর্ট আছে, তারা দেখেছে এবং যেটা জাস্টিফাইড সেটাকে দেখা হচ্ছে।
বলছি আজকে বিজেপি করতো।
শোনেন, আমি একটা কথা বলি, পাত্রপাড়া কেন, অনেক পাড়া থেকেই লোকেরা আসবে। লোকেরা তৃণমূলের বিরুদ্ধে কেউ না, দিদির বিরুদ্ধে না। আমাদের কিছু লিডারশিপ এখানের ওপর তাদের একটু অভাব অভিযোগ ছিল, সেইটা সমাধান হয়ে গেছে, আবার মানুষ আসছে। এটা তৃণমূলের জায়গা, এটা অন্য লোকের জায়গা না।
সন্দেশখালিতে দুই ভূমিপুত্র দাঁড়িয়েছে, একদিকে ওই পা রেখা পড়ছে।
আপনারা দেখুন না, আমি তো আপনাকে বলছি সময় অপেক্ষা করুন। এখানে তৃণমূল ছিল, তৃণমূলই থাকবে। আমাদের সঙ্গেই ছিল বসিরহাটে, ওর একটু শরীরটা একটু খারাপ চলছিল, সেই জন্য আজকে আসতে পারেনি, পরের দিন আসবে।
একসঙ্গে ছিল। ব্যাস।
দেখুন, এসব বাজে কথার উত্তর আমি দিই না, আর আমি এসব মন্তব্য করি না। আমি তো প্রথমেই বললাম আমি মাইকে।
যাই।